আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে দেখছেন আমার ভিডিওটি, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি দিশা, রাজশাহী থেকে বলছি। তৈরি করে দেখাবো কোরিয়ান ফ্রাইড চিকেন। একটু মিষ্টি একটু ঝাল হয়। রান্নাটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে নতুন রান্না আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান চলে যাবে। আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন। তাহলে চলুন মূল রান্নায় চলে যাই। আর আমি এখানে কিন্তু লেগ পিস ব্যবহার করেছি। মুরগির আপনারা যে কোনো অংশই দিয়ে করতে পারেন। আমি যেহেতু এখানে লেগ পিস নিয়েছি এজন্য এভাবে মাঝখান দিয়ে কেটে নিয়েছি, তাহলে ভিতরের যে রক্তগুলা সেগুলো বের হয়ে যাবে। দিয়ে দিলাম হাফ চামচ লবণ, আর দিয়ে দিচ্ছি একটা লেবু রস। আমি পুরা লেবুটাকে কেটে রস করে দিচ্ছি, অর্থাৎ 2 চা চামচ। আর এখানে দিয়ে দিলাম হাফ কাপ দুধ। এখন ভালোভাবে মাখিয়ে নেব। আর এভাবে মাখিয়ে নিয়ে আমি কিন্তু 10-15 মিনিট রেস্টে রেখে দেবো, তাহলে যে মুরগির মাংসের একটা গন্ধ সেটা পাওয়া যাবে না। আপনারা এখানে দুধটাকে অ্যাভয়েড করলেও করতে পারেন। আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। 15-20 মিনিট পর উঠিয়ে এখন মাংসটাকে ভালোভাবে ধুয়ে নিতে হবে। আর অবশ্যই এভাবে হাত দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ধুয়ে নেবেন, যতক্ষণ দুধে সাদা পানিটা না যায় অবশ্যই এভাবে ভালোভাবে ধুতে থাকবেন। আমি ভালোভাবে ধুয়ে নিলাম। দেখেন আমার পানিটা কিন্তু পরিষ্কার হয়ে গেছে। আমি এখন এভাবে উঠিয়ে নিচ্ছি। সবগুলাই ভালোভাবে ধুয়ে আমি রেখে দিলাম একটা মিক্সিং বলে। দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা 1.5 চামচ, দিয়ে দিলাম শুকনা মরিচের গুঁড়া 1 চা চামচ। আমি এখানে লবণ 1 চামচ দিলাম। আর চিলি চিকেনে বেশি মশলার প্রয়োজন হয় না, একটু মিষ্টি একটু ঝাল হবে। আমার মশলা দেওয়া হয়ে গেছে। আমি এখন একটা ব্যাটারের জন্য এখানে নিয়ে নিলাম ময়দা। আপনারা চাইলে কিন্তু এখানে কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন, ময়দাও আটাও দিতে পারেন, আবার চালের গুঁড়াও দিতে পারেন। আমি কিন্তু জাস্ট এভাবে হাত দিয়ে নেড়ে নিলাম। এখন ম্যারিনেট করে রাখা মাংসগুলাকে কোট করে নেব। আর অবশ্যই ভালোভাবে কোট করে নেবেন। আপনারা যদি এখানে চালের গুঁড়া দিতে চান তাহলে অবশ্যই ময়দা অ্যাড করে নেবেন। চুলার উপর একটা ফ্রাই প্যান দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। আমি কিন্তু এখানে সয়াবিন তেল আর সরিষার তেল মিক্সড করে করব, তাহলে আলাদা একটু টেস্ট আসে, খেতে ভালো লাগে। আপনারা চাইলে শুধু সয়াবিন দিয়েও করতে পারেন, সরিষার তেল দিয়েও করতে পারেন। আমি এভাবে ভালোভাবে এখন সবগুলাকে কোট করে নিচ্ছি। আমি একটা একটা করে কোট করে নিচ্ছি, আর ততক্ষণ আমার তেলটা কিন্তু গরম হবে। আর অবশ্যই তেলটাকে ভালোভাবে গরম করে দেবেন, যেন তেলটা ভালোভাবে গরম হয়ে যায়। কোট করা চিকেনগুলা দিলে তাহলে কোটগুলা খুলে যাবে না, খুব সুন্দরভাবে চিকেনগুলা ভাজা যাবে আর একটা সুন্দর কালারও আসবে। কোট করা হয়ে গেছে সবগুলাই। এখন এভাবে ঝেড়ে ঝেড়ে আমি তেলে দিয়ে দিয়েছি। দেখছেন তেলটা আমার খুব সুন্দর হয়ে কিন্তু গরম হয়ে গেছে। আর এটা অবশ্যই ডুবন্ত তেলে ভাজতে হবে। আর একবার এভাবে করে দেবেন, খেতে কিন্তু খুব টেস্ট হয় আর মশলার পরিমাণ খুব কম থাকে।
আমি একটা একটা করে সবগুলাই দিয়ে দিলাম। আমি এখানে লেগ পিস করেছি, আপনারা চাইলে যে কোনো মুরগির অংশ দিয়ে করতে পারেন। আমি উপর দিয়ে তেল দিয়ে দিচ্ছি, যেহেতু আমার মাংসগুলা ডুবেনি। আমি এভাবে সবগুলাতে তেল দিয়ে দিলাম। একটা জিনিস খেয়াল রাখবেন, যখন দিবেন তখন কিন্তু হাই হিটে থাকবে, আর দেওয়া শেষ হয়ে গেলে একেবারে মিডিয়াম আঁচ করে দেবেন, তাহলে ভিতরটা আস্তে আস্তে সিদ্ধ হবে আর ওপরটা পুড়েও যাবে না। মাংসটাকে ম্যারিনেট করে আধা ঘন্টা 1 ঘন্টা রেখে দিতে পারেন। আমি ম্যারিনেট করে রাখিনি, সরাসরি ভেজে নিয়েছি। আমি এভাবে উল্টে পাল্টে কিন্তু ভেজে নিব। আমার কিন্তু হালকা ব্রাউন কালার হয়ে এসছে। যখন হালকা ব্রাউন কালার হয়ে এসছে তখন আমি কিন্তু একটা একটা করে উঠে নিচ্ছি। আমি কিন্তু এখানে ডাবল ভেজে নেব। এটা আমি প্রথমবার এভাবে উঠে নিলাম। আমি এভাবে উঠে নিলাম। প্রথমে যেটা উঠেছিলাম আবার দেওয়া এভাবে শুরু করব। খেয়াল রাখবেন, প্রথমে যেটা উঠেছিলেন সেখান থেকে দেওয়া শুরু করবেন, তাহলে আপনার এই ফ্রাইড চিকেনটা খেতে খুব মজা লাগে। আর যেহেতু কোরিয়ানদের একটা মিষ্টি মিষ্টি ভাব থাকবে, ঝাল ঝাল থাকবে, আর এই খাবারটা আপনি কিন্তু স্পেশালি নানের সাথে বা ভুনা খিচুড়ির সাথে খেতে খুব ভালো লাগে। আর এটা বাচ্চাদের খুব পছন্দের খাবার। আমরা বড় বড় হোটেল রেস্টুরেন্টে তো খেয়ে থাকি, যদি বাসায় এভাবে বানা যায় তাহলে কিন্তু মন্দ হয় না। আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি কিন্তু উঠে নিলাম। আর কালারটা দেখেই বুঝতে পারছেন কত সুন্দর হয়েছে। আমি এখন চুলার পর একটা ফ্রাই প্যান দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। 3 চামচ কিন্তু আমি সয়াবিন তেল দিলাম। দিয়ে দিচ্ছি রসুন ফল 4টা, চিকন করে একবারে ঝুরি ঝুরি করে কেটে নেবেন। আমি ছোট ছোট চিকন চিকন করে কেটে নিয়েছি 4টা ফল। এখন হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। আমার হালকা ব্রাউন কালার হয়ে গেছে। আমি দিয়ে দিচ্ছি টমেটো সস 1/3 কাপ, আর চিলি সস দিলাম হাফ কাপ। আপনারা যে যেমন ঝাল খাবেন সে সেভাবে দিবেন। মধু দিয়ে দিচ্ছি 1 চা চামচ। আমি কিন্তু আর কোনো মশলা দিব না, এখন নেড়ে চেড়ে নিব। আর এটা বেশিক্ষণ নাড়াচাড়া যাবে না, বেশিক্ষণ যদি আপনি নাড়াচাড়া করতে যান তাহলে ক্যারামেলের মতো হয়ে যাবে, আঠালো হয়ে যাবে। এখন আমি ভেজে রাখা চিকেনগুলোকে দিয়ে দিচ্ছি, নেড়ে চেড়ে নেব। যতক্ষণ চিকেনগুলোতে আমার সসগুলো লেগে না যায় ততক্ষণ আমি কিন্তু নেড়ে চেড়ে নিচ্ছি। আর এটা দেওয়ার পরে অবশ্যই জালটাকে একেবারে লো হিট করে দিবেন। দিয়ে দিলাম তিল, সাদা তিল। এটা অপশনাল, থাকলে দিবেন, না থাকলে অ্যাভয়েড করবেন। আমার এটা মাখা হয়ে গেছে, আমি এখন উঠে নিচ্ছি সার্ভিং প্লেটে।
সস দেওয়ার পরে কিন্তু বেশিক্ষণ নাড়াচাড়া যাবে না, নাহলে ক্যারামেলের মতো আঠা আঠা হয়ে যাবে। এটা হচ্ছে ফাইনাল লুক। আশা করছি কোরিয়ান ফ্রাইড চিকেনটা বা চিলি চিকেন যে যেটাই বলেন না কেন ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে নতুন রান্না আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান চলে যাবে। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। কমেন্টে জানাবেন চিকেনটা কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।